তোমার এটা কি স্কুল পাইছো নাকি? এটা হাত উঁচা করো তুমি, বলো।
ধন্যবাদ।
এ রাসেল, এ রাসেল যুক্তিবাদী, হ্যাঁ মিয়া তুমি কি করো? এইদিকে আসো। খালি ওয়াশরুমে ওয়াশরুমে আসো, এদিকে আসো। ওয়াশরুমে আসতেছি, ছোট্ট একটা আড্ডা আছে, তাতে আসো, তাতে আসো, ওয়েট করতেছি তোমার জন্য, দেরি করো কেন? না না ঠিকই আছে, ঠিকই আছে, তোমার পড়াই উচিত। তুমি প্রেমে প্রেমে পড়তে চাও না নারীর বড়বেলা, তোমার এই পড়াই উচিত, ঠিক আছে। তো কি অবস্থা আজকেও? সেই অবস্থা, চুল ভেজা, হাফ প্যান্ট। তো ছোট ছোট দু একটা প্রশ্ন ছিল তোমাকে। সাধারণ মানুষ ছোটবেলা থেকেই বড়বেলা পাগল বলে, পাগল বলে, এটা তুমি কিভাবে দেখো? আর হলো এই প্রকৃতির যে বিচারটা, সেটা তুমি কিভাবে দেখো? যেমন ধরো যে বাঘ খেয়ে, মানে বাঘ খেয়ে ফেলতেছে হরিণকে, বাঘের মধ্যে কোনো বাঘবিকতা নাই, হ্যাঁ, বাঘ আমাদের মানুষজন, মানুষ মানবিকতা, ওনার মধ্যে বাঘবিকতা নাই, খেয়ে ফেলে এবং বাঘকে হয়তো অন্য কেউ খেয়ে ফেলে, এরকম হচ্ছে। এই বিষয়ে তুমি একটু যদি তোমার মতামত বলো, কিভাবে তুমি এটাকে বলবে? তোমার এটা কি স্কুল পাইছো নাকি? এটা হাত উঁচা করো তুমি, বলো।
ধন্যবাদ।
হাত উঁচা করার কি আছে,
তুমি ডাক দিলে আমি একটু এই তো তোয়ালে মাথাটা মুছলাম।
বলো।
আর তুমি প্রথমে বললে যে দেশের মানুষ এবং জনগণ আমাকে পাগল বলে, এটার উত্তর এমন হতে পারে যে তারা এটা তাদের জায়গা থেকে ঠিক বলেছে, কারণ আমি উপলব্ধি করেছি যে আমার মধ্যে একটু গোলমেলে ভাব আছে, মানে একটু গোলমেলে, একটু এলোমেলো ভাব আছে। এটা ঠিক, এটা আমি তাদের কথা আমি 100% ঠিক, আমি এটা গ্রহণ করলাম। আচ্ছা আচ্ছা। আর যেটা তুমি বললে যে বাঘ এবং হরিণের ব্যাপারটা তুমি কি বলতে, মানে আমি কি বুঝি, আসলে আমি আমার নিজস্ব কোনো ব্যক্তিগত কোনো মতামত তো নাই যে অ্যান্সার দিব, তবে তথ্য যা আসে বা আমার উপলব্ধি যতটুকু আসে সেটাতে বোঝা যায় যে প্রকৃতি একটা অন্ধ প্রকৃতি।
এখানে বাঘ হরিণটাকে খেয়ে ফেলবে, হরিণের বাসায় যদি তাদের বাচ্চাও থাকে তো সে বাচ্চা সহ বাঘ খেয়ে ফেলবে, বাঘকে আবার সিংহ বা অন্য কেউ খাবে। এইভাবেই প্রকৃতি চলছে অনন্তকাল ধরে। অন্ধ প্রকৃতি আরেকটা উদাহরণ এরকম হতে পারে। আমি কৈশোরে আমাদের পাশের বাসায় একটা মেয়ে ছিল, খুব দরিদ্র। সে ছোটবেলা থেকে কষ্ট করলো, বড়বেলায় এসে অন্যের বাড়ি কাজ করে খেলো ঢাকায়। পরে কিশোর বয়সে, কিশোরী বয়সে বড়বেলায় সে স্ট্রোক করে তার গ্রামের বাড়িতে মারা গেল। তাহলে এই উপলব্ধিটা হয় যে সে শুধু কষ্টই করলো, সে সুখের কোনো কিছু পেল না। তো হয়তো পৃথিবীর অনেকেই, অনেক বিখ্যাত মানুষ এই মতামত দিয়েছে যে প্রকৃতি অন্ধ, আমিও এটা উপলব্ধি করলাম। আর আর কি পয়েন্ট আর হলো, আর কি যেন পয়েন্ট তুমি বললে আমি ভুলে গেছি।